এই হচ্ছে তুফু, কোরিয়ান তুফুগুলো এরকম দেখতে, নরম। দুইটা করে ফেলে। এই যে এইটা হচ্ছে কোরিয়ার এ হোবাক কুমড়া। তা আমি এখান থেকে একটু ই করছিলাম তো দুই দিন আগে খাইছি, তো একটু কেমন কেমন হয়ে গেছে, একটু কেটে নিই, কেটে ফেলে দিই, বুঝছেন। এই হচ্ছে কোরিয়ার এ হোবাক, পলিথিন দিয়ে দেখছেন কি সুন্দর করে কাটা, মানে পলিথিন দিয়ে প্যাকেট করা, দেখেন। খুব বেশি না, একটু রান্না করব, ধুয়ে আসি, তরকারিতে দিব তো। খুব কচি দেখেন, ভীষণ কচি। কাটা হয়ে গেল। এই হচ্ছে সয়াবিন পেস্ট, তেনজাং কোরিয়ার। খুব বেশি না দেখেন, এতটুকু, ওই একটা চামচের হবে, এক চামচ। এই হচ্ছে চিলি পেস্ট, কচুজাং। এইখান থেকে এই যে এতটুকু নেব, আপনি আপনার মতো নিয়েন, কম বেশি কোনো সমস্যা নেই। এই যে এতটুকু কোরিয়ান মরিচের গুঁড়ো, খুব সামান্য। এইবার পানি দিয়ে দিচ্ছি, পানি খুব বেশি দিব না, হ্যাঁ। এখন একটু চামচটা থেকে ছাড়াই দিতে হবে। এই কচুজাং হাত দিয়ে দেন, কোনো সমস্যা নেই, খাবেন তো আপনারা। চামচ দিয়ে দেন, কোনো সমস্যা নেই, আপনার মতো করে। এইবার কথা হচ্ছে জাল ধরাই দেবো। আমি কিন্তু এখনো জাল দেই নেই। এখন চুলার জাল এই যে ধরাই দিচ্ছি, ফোর্সেই দিয়ে দিলাম জাল, জাল হবে। এই পানিটা আপনি একটু খেয়ে দেখবেন যে লবণ কতটুকু কম হয়েছে বা কতটুকু দিতে হবে। এটা কিন্তু এখন বেশ ঝাল। এই হচ্ছে ব্রাউন কালারের লবণ, এটা অনেক বেশি সুস্বাদু করে খাবারে, লবণেরও স্বাদ দেবে, খাবারও সুস্বাদু করবে। এটা হচ্ছে সিজনিং সল্ট।
এই যে মাথার তেল কিনছিলাম চুলের, সেই তেল চলে আসছে ডেলিভারি একটা। এখন জিও আসবে প্রায় একটু বিকেল বিকেল টাইপের, এখন সাড়ে তিনটার সময় আসে মাঝে মধ্যে, আবার হচ্ছে সাড়ে চারটার সময়ও আসে। ওই যে এখনও ছুটি হয় না। মরিচ গাছের মরিচগুলো কিন্তু বেশ বড় হয়েছে এইখানে এখন, কিন্তু বর্তমানে আরেকটু বড় হয়েছে, কিন্তু গাছগুলো মরে যাচ্ছে, কারণ এখন আরও বেশি শীত পড়তেছে, দিনের পর দিন আরও বেশি শীত। গাছের অবস্থা খুবই খারাপ, একটু জমি দিতে পারিনি, আমার অনেক কষ্ট এই গাছগুলোর জন্য। আমি চেষ্টা করব আগামী বছরের মধ্যে একটু সুন্দর একটা জমি দিতে এই গাছগুলোর জন্য, যেন একটু ভালো গাছ হয়। আমি এটা সবসময় করি, প্রে করি যে যেন একটুখানি জমি হয়, গাছগুলো যেন আমি একটু লাগাইতে পারি, একটু যেন সবজি খেতে পারি। আমার চোখে প্রচুর অ্যালার্জি উঠছে, চোখ অনেক চুলকাচ্ছে, দেখেন এক পাশে ফুলে গেছে চোখ, ফুলে এই পাশ থেকে একেবারে বন্ধ হয়ে যাচ্ছে।
খালি প্লেন যায়।
পানি কিন্তু ফুটতেছে। আর এই যে দিয়ে দিচ্ছি রসুন কুচি করা, পেঁয়াজ এইরকম টুকরা টুকরা করা দিয়ে দিলাম, মরিচ কুচি করা, এগুলো অনেক ঝালমরিচ। এই যে কুমড়া কেটে রাখছি, কুমড়া দিয়ে দিচ্ছি, কুমড়া কুমড়া। কোরিয়ান এই মাটির হাঁড়িতে রান্না করতেছি যেহেতু, সেহেতু খুব বেশি জ্বালানোর দরকার নাই, এটা এমনিতেই গলে যাবে, টেনে যাবে, সেদ্ধ হয়ে যাবে। কুমড়াটা তিন থেকে চার মিনিট সেদ্ধ হইলেই দেখেন সেদ্ধ কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। তখন আমি দিয়ে দেবো ওই যে থুফু। তুফু দিয়ে মিনিট খানিক জ্বালালেই হয়ে যাবে, আর বেশি জ্বালাতে হবে না, কারণ তুফু অনেক বেশি জ্বালালে কিন্তু ওর কালারটাও আবার চেঞ্জ হয়ে যায়। সুতরাং অল্প জ্বালাবেন, তাতে তুফুর স্বাদ পাবেন, একেবারে অরিজিনাল যে স্বাদটা সেইটাই পাবেন। আর এই যে রান্না কিন্তু হয়ে গেল, আমি জালটাও নিভাই দেব, আর জ্বালাবো না বেশিক্ষণ, আর জ্বালাতে হবেও না। কি সহজেই যে কোরিয়ান এই স্যুপগুলো হয়ে যায় একটুক্ষণের মধ্যেই। এটা এখন একটু ঝোলটা খেয়ে দেখতে পারেন। গ্রিন অনিয়ন কুচি করা, এটা দিয়ে দেবো একদম লাস্টে। কোরিয়ান বেশ কয়েকটা স্যুপের ভিতরে আমার এই তেনজাং স্যুপ, মানে এটা হচ্ছে তেনজাং চিগে, দুবু তেনজাং চিগে, এই যে থুপুটা তো হচ্ছে দুবু, এইগুলো খেতে এত ভালো লাগে। তা আমি এখান থেকে অল্প একটু নেব খাওয়ার জন্য। দেখেন কতটা নরম হয়ে গেছে, রান্নার পরে আরও বেশি নরম হয়ে যায়, এত এত স্বাদ এই তেনজাং চিগে, মানে সয়াবিনের পেস্ট দিয়ে তৈরি করা এই স্যুপটা, মানে যে কেউই খুবই মজা করেই খাবে, কারণ এটা এত এত সুস্বাদু। আর রান্না করার পরে আপনি অনায়াসেই খেতে পারবেন। যদি মনে করেন যে স্বাদ কেমন বা খেতে ভালো লাগে কিনা, হ্যাঁ ভালো লাগে, আপনি একবেলা খেয়ে নিতে পারবেন। কিন্তু আমরা আসলে কি আমাদের দেশের খাবার না খাইলে তো পেট ভরে না, সেজন্য অন্যরকম হয়। তবে এটা খাওয়ার পরেও আপনি বলতে পারবেন যে হ্যাঁ ভালো লাগছে খাইতে, অন্য দেশের একটা খাবার খাইছি খুবই ভালো লাগছে, এরকম একটা কিছু অবশ্যই রিভিউ দিতে পারবেন। আমি যখন রান্না করি এই স্যুপগুলো আমি খাই।
আমি
তারপরে কিমচি চিগে, যেটা হচ্ছে নাপা ক্যাবেজের কিমচি দিয়ে তৈরি করা একটা স্যুপ, অনেক মজার। আমি অনেক মজা করে এই স্যুপটা তৈরি করি। এই স্যুপগুলো কোরিয়ার দুইটা স্যুপ সবচাইতে বেশি জনপ্রিয়, আর না তিনটাই বলতে পারেন, মিয়ক স্যুপ, তেনজাং চিগে, আর একটা হচ্ছে এই যে কিমচি চিগে। এই স্যুপগুলো যে এত এত জনপ্রিয়, এর মধ্যে এই যে জিউ চলে আসছে ঘরে, স্কুল ছুটি হয়ে গেছে। জিউ এই স্যুপটা খায় কিনা? হ্যাঁ খায়, তবে ওই যে যে কুমড়া দেখতেছেন, কুমড়া খাবে না, শুধুমাত্র এই তুফু আর স্যুপগুলো খাবে। আর মরিচ বা পেঁয়াজগুলো থাকলে ওইগুলো বেছে বেছে রেখে দেবে। শুধুমাত্র তুফু আর স্যুপ একেবারে সুন্দরভাবে খেয়ে নেবে ভাত দিয়ে, এবং খেতেও ভালো লাগে। আমি কেমন খাই? হ্যাঁ আমি ভালোই খাই, কারণ আমি মজা করেই খাই, এইটা খুবই মজার। এবং এই যে আমি যে খাইতেছি, এটা অনেকেই বলতে পারেন যে পেট ভরে কিনা বা আপনার দিদি কেমন লাগে খাইতে। হ্যাঁ ভালো লাগে খাইতে, কারণ কোরিয়ানরা এই স্যুপগুলো মানে অন্য অন্য দেশে গেলে খুঁজে যে কখন সয়াবিনের পেস্ট দিয়ে স্যুপ খাবে। তা আমি আরেকটু ঝাল নিয়ে নিলাম, একেবারে ঝাল মরিচ কুচানো, কারণ আমার ঝাল ঝাল করে খাইতে ভালো লাগে, মানে সেই লেভেলের একটা টেস্ট আসে। মুখে যত ঝাল ঝাল হবে খাবারটা তত বেশি সুস্বাদু হয় আমার কাছে।
আপনাদের
দুলাভাইয়েরও ওই একই অবস্থা, খাবারের সময় মরিচ দিতে হবে আলাদাভাবে, সে মরিচ খাবে সামজাং দিয়ে। আর এই স্যুপটা প্রায় অনেকেই বলে থাকেন যে যখন অনেক বেশি ক্লান্ত কোরিয়ানরা অনেক জার্নি করে, তারপরে খাবারের রুচি থাকে না, তখন কিন্তু এই স্যুপগুলো বেশি করে খায়। এবং অন্যান্য দেশে গেলে লাগেজের ভেতরে করে এই সয়াবিনের পেস্ট নেওয়া যায়, যেন অন্ততপক্ষে গরম পানি দিয়ে হইলেও মিক্সচার করে খেতে পারে, সেই রকমের। ওই আমাদের মতো অবস্থা হয়েছে, আমরাও তো অন্যান্য দেশে গেলে ব্যাগের ভিতর করে একটুখানি ডাইল চাইল মশলাপাতি নিয়ে যাই।
টেস্ট।
কোরিয়ানরা কিন্তু জিরা, তারপরে কালো জিরা, এলাচ, এরকম বেশ কিছু মশলা আছে না, যেমন রাঁধুনি, এগুলো কিন্তু খায় না। তবে কোরিয়ানদের তেজপাতা, দারুচিনি এগুলো কিন্তু বেশ কিছু খাবারে ব্যবহার করা হয়। কোরিয়ার একটা মিষ্টি পানীয় আছে সুজঙ্গ, ওইটা কিন্তু দারুচিনি দিয়ে তৈরি হয়, খুবই টেস্টি।